আসসালামু আলাইকুম। আজ আমরা চিনব আকারে বিশাল, সৌন্দর্যে অসাধারণ একটি মুরগির জাতকে। এটি হচ্ছে আমেরিকান ব্রাহমা মুরগি। এই জাতের মুরগির উৎপত্তি ভারতীয় উপমহাদেশে। উনিশ শতকের মার্কিন যুক্তরাষ্ট্রে এনে এই জাতকে আরও উন্নত করা হয়। বড় আকার এবং সুন্দর চেহারার জন্য এরা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। ব্রাহমা মুরগি অন্যান্য মুরগির তুলনায় অনেক বড়। এদের শরীর শক্তপোক্ত, পা লম্বা এবং চোয়াল বড়। সবচাইতে আকর্ষণীয় হলো এদের রঙের বিভিন্ন রঙের পালক। সাদা, কালো, সোনালি, এমনকি মিশ্র রঙেও ব্রাহ্মা দেখা যায়। ব্রাহমা মুরগি মূলত শৌখিন হিসেবে পালন করার জন্য খ্যাতিমান রয়েছে। তবে এদের মাংস কিন্তু খুব সুস্বাদু। ডিম দেয় কম, কিন্তু ডিমের আকার বড়। বাংলাদেশেও ব্রাহমা মুরগি পালন করা হচ্ছে। সুন্দর চেহারার কারণে অনেকেই এদের পছন্দ করেন। তবে এদের পালনের খরচ অন্যান্য মুরগির তুলনায় সামান্য একটু বেশি। ব্রাহমা মুরগি পালনের জন্য বিশেষ যত্নের প্রয়োজন হয়। এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং ভালো খাবার দিতে হয়। একটি বিশেষ জাতের মুরগি সুন্দর চেহারা এবং বড় আকারের কারণে এরা অনেক জনপ্রিয়। আপনিও কি ব্রাহমা মুরগি পালন করতে চান? আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আরও বিস্তারিত জানতে পারবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।